বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম ইমান ইহসান জাকের পার্টির আহ্বান। জনসভা, জনসভা, জনসভা। আগামীকাল মাড়ুয়া বাজার জাকের পার্টির এক বিশাল জনসভা। আগামীকাল মাড়ুয়া বাজার এক বিশাল জনসভা। আগামীকালকের জনসভা জাকের পার্টির জনসভা। আগামীকালকের জনসভা সকল সহযোগী ফ্রন্টের জনসভা। আগামীকালকের জনসভা দলে দলে যোগ দিন, বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, মিথ্যা দূরীভূত হোক, সত্য প্রতিষ্ঠিত হোক। শান্তি ও স্থিতিশীলতা আহ্বানে জাকের পার্টির জনসভা। শান্তি স্থিতিশীলতা আহ্বানে জাকের পার্টির জনসভা। উক্ত জনসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জাকের পার্টি যশোর জেলার সাধারণ সম্পাদক রেজাউল ইসলাম মিলন ভাই। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আব্দুস সাত্তার, জাকের পার্টি যশোর জেলার সাংগঠনিক সম্পাদক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন সাফারুজ্জামান মিন্টু ভাই, জাকের পার্টি যশোর জেলার যুগ্ম সাধারণ সম্পাদক ও চৌগাছা থানা জাকের পার্টির সংগ্রামী সভাপতি। উক্ত জনসভায় দলে দলে যোগ দিন, বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, মিথ্যা দূরীভূত হোক, সত্য প্রতিষ্ঠিত হোক, মিথ্যা দূরীভূত হোক, সত্য প্রতিষ্ঠিত হোক। আগামীকালকের জনসভা জাকের পার্টির জনসভা। আগামীকালকের জনসভা মাড়ুয়া বাজারের জনসভা। আগামীকালকের জনসভা স্বেচ্ছাসেবক ফ্রন্টের জনসভা। আগামীকালকে জনসভা কৃষক ফ্রন্টের জনসভা। আগামীকালকে জনসভা ছাত্র ফ্রন্টের জনসভা। আগামীকালকে জনসভা যুব ফ্রন্টের জনসভা।